लेकिन ये साला कर क्या रहा है यहाँ पर?
अभी मजा आएगा ना भिड़ू। ও বাবা, ও বাবা গো, আমার কিছু করো বাবা।
তোর সমস্যা আমি জানি। দেখি, তোর পিছনে জিনের আশ্রয় আছে, তোরে আমি ছাড়াই দিতে পারবো, কিন্তু অনেক কষ্ট হবে। তোর সাথে তোর বউর সাথে ঝগড়া আছে, মানুষের ক্ষতি আছে। দেখে, এই তিনটা শয়তান আছে ভর করছে, এই কান্দে একটা, এই কান্দে একটা, পিছনে আছে একটা। 7 দিন না খাই থাকা লাগবে, 3 দিন ঘুমান যাবে না। তোর ভিনি জিনের আশ্রয়ের কারণে তুই বিছানে প্রস্রাব করো। তারপর তোর কাছে যা আছে আমি সাহায্য পারবো।
আমি যাব না।
আজ আমি ওই আসছে।
আমি যাব না। আমি যাব না। তোর যা করার তুই কর, আমি যাব নাই।
পানির বোতল একটা আছে নিচে, বাইর কর। তোর ভূত আমি সরাইতে আছি। যা, যা, গেছে, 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 শেষ। গেছে, গেছে, গেছে।
ও।